গাড়ি চলে এসছে আমাদের, চেপে গিয়েছি। এখান থেকে প্রায় 1.5 ঘন্টা মতন লাগবে যেতে, প্রায় 42 কিলোমিটার। দেখতে পাচ্ছি আমরা এয়ারপোর্ট থেকে যাওয়ার পথে প্রায় বেশ খানিকটা চলে আসার পর প্রায় 15 কিলোমিটার মতন এখানে দাঁড়িয়েছি এক জায়গায় ধোসা খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই দোকানে ধোসা খাবো। এই যে এখানে ধোসা, ইডলি, মেদুবড়া সবই আছে। এদিকে আবার ভাত রুটির থালিও আছে, চাউমিন, ফ্রাইড রাইস, এখানে খাবারের মেনু আছে। এখানে বিভিন্ন শরবতের কাউন্টার রয়েছে। এখানে পাও ভাজি, এখানে ফুচকাও আছে। অনেক রকম ফুড আইটেমই অ্যাভেলেবেল আছে এখানে। এদিকে নর্মাল সিটিং, আর এদিকটা হলো পুরো এসি। এই যে আমাদের ধোসা চলে এসছে, ধোসা খেতে বসে পড়েছি। এই চাটনি, সাম্বার, এই ধোসা, ভিতরে দেখুন আলুর স্টাফিং। ধোসাটা কিন্তু খুবই ক্রাঞ্চি। আর বাবা ধোসার সঙ্গে বড়া নিয়েছিল, এটা একটু টেস্ট করছি, দারুণ।
তুমি বললে বলে ভালো জায়গায় খেতে পেলাম। এখন প্রায় 7:02 বাজে, রাস্তায় বেশ জ্যাম ছিল, 1.5 ঘন্টার জায়গায় ভালোই টাইম লাগলো। আমরা এইমাত্র এসে পৌঁছালাম ঋদ্ধি গেস্ট হাউসে। এই যে এই রাস্তাটাতে গিয়ে ডান দিকে গেলে মনিপাল হসপিটাল, সামনে পায়ে হেঁটে। এই যে ঋদ্ধি গেস্ট হাউসের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব দিয়ে দিলাম। ঋদ্ধি গেস্ট হাউসের যদি ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে আছে, ওখানে গিয়ে দেখে নেবেন। একদম পুরো হোটেলের ডিটেলস ভিডিও করা আছে, রুম থেকে খাওয়া থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে, রুম রেট।
হ্যাঁ,
আমি এখন পেয়েছি ঋদ্ধি গেস্ট হাউসের ওনার গোবিন্দ বর্মনকে। দাদার কাছে হোটেল সম্পর্কে কিছু কথা শুনে নেবো। ওনার যারা গেস্ট এসে থাকছেন তাদেরকে কি ফেসিলিটি দিচ্ছেন, হোটেলে কি ফেসিলিটি রয়েছে সেগুলো আমরা দাদার কাছে শুনে নেবো। রুম রেট এখন কীরকম চলছে সব ডিটেলসে জেনে নিচ্ছি। এই জিনিসটা জানা থাকলে আপনাদের সুবিধা হবে।
নমস্কার, আমার নাম গোবিন্দ বর্মন, ঋদ্ধি গেস্ট হাউসের মালিক আমি। তো সবাই আমার প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন। তো আমি আমার রুম সম্পর্কে বলতে চাই, মণিপালের পাশেই 5 মিনিট ডিস্টেন্সে আমার রুম আছে, Riddhi guest house. তো আমার এখানে সমস্ত রকমের রুম পাওয়া যায়, 800 টাকা থেকে শুরু করে 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা। এর মধ্যে রুমের ডিফারেন্স, 800 টাকা রুমটা দুজন থেকে তিনজন থাকা যায়, উইথ কিচেন আছে। 1000 টাকার রুমটাও সেম অ্যাকোমোডেশন সেম আছে, রান্নার সরঞ্জাম সব কিছুই আছে, টিভি আছে, গিজার আছে। হ্যাঁ,
কতগুলো টোটাল রুম আছে দাদা আপনার এখানে ঋদ্ধি গেস্ট হাউসে?
টোটাল আমার 70খানা রুম আছে।
আচ্ছা,
তো এসি রুম আছে, নন এসি আছে, এবং আমার হোটেলের নিচেই খাওয়ার ব্যবস্থা আছে। তো একদম বাড়ির মতো, হ্যাঁ একদম বাঙালি খাবার, বাড়ির মতোই খাবার পাবেন এখানে।
আমরা তো খাচ্ছি বাঙালি খাবার একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আবার যদি কোনো লোক আসতে চায়, যদি হেল্পের প্রয়োজন হয়, আমরা হসপিটালেও হেল্প করে দিই। যারা যারা জানেন না ডাক্তার সম্পর্কে বা এই সম্পর্কে, আমরা হেল্প করে দিই। একদিন দুদিন দেখিয়ে দিলে ওনাদের সুবিধা হয়, আমরা দেখিয়ে দিই। হ্যাঁ, সেই জন্য কোনো অসুবিধা হয় না।
এই রুম রেন্টগুলো একটু সময় বিশেষে ওঠানামা করে।
হ্যাঁ, একটু রুমগুলোর সময়তে একটু আপ অ্যান্ড ডাউন হয়, ব্যবসার মধ্যে এগুলো হয়, একটু কম হয় একটু বেশি হয়। তো এটা থাকে।
আর তো সব রুমে আছে, সেন্ট্রাল গিজার আছে, একদম
সব রুমেই গরম জলের ব্যবস্থা আছে। আমার কোনো রুম বাদ নেই যে গরম জলের ব্যবস্থা নেই, সব রুমেই গরম জলের ব্যবস্থা আছে। এবং কম টাকার যেগুলো রুম উইথ কিচেন আছে, যেটা আমার 1200 টাকা থেকে রুম স্টার্টিং, সেটার মধ্যে কিচেন নেই, সেটার মধ্যে আমাদেরই রেস্টুরেন্ট আছে, সেখানেই খাওয়া দাওয়া হয় এবং বাড়ির খাবারের মতো, হোটেলের মতো না, বাড়ির খাবারের মতো খাওয়া দাওয়া হয় এখানে।
আমি তো আমার আগের ভিডিওতে দেখিয়েছি ডিটেলস, আরেকবার দেখিয়ে দিচ্ছি। রুমগুলো সব এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, সব নতুন রং হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে একটা ওয়ার্ড্রপ আছে, আর ওই দরজায় ঢুকে দরজার সামনে একটা ওয়ার্ড্রপ আছে। এই গেটে ঢুকে সামনে অ্যাটাচ বাথ, বাথরুমে গরম জলের ব্যবস্থা আছে, কোমোড, শাওয়ার, বেসিন, আয়না সবই আছে। ঋদ্ধি গেস্ট হাউসের একটা খুব জিনিস ভালো লাগে, রুম থেকে খাবার সবকিছুই ভালো এবং ওয়েল মেনটেন্ড। খাবার যেটা দাদা বললেন একদম কিন্তু বাঙালি খাবার পাবেন, মনে হবে খেয়ে যে হ্যাঁ বাড়িতেই খাচ্ছি, কোনো রিচ রান্না নয়, কোনো পেশেন্ট থাকলে তার তো খেতে কোনো অসুবিধাই হবে না। এখানে ঋদ্ধি গেস্ট হাউসের সমস্ত স্টাফরা রয়েছে, আরো দু তিনজন আছে, ওরা এখনো কাজে ব্যস্ত রয়েছে, ওই জন্য একসঙ্গে পাইনি সবাইকে।
আমার নাম হরেন্দ্র বর্মন, আমি হচ্ছে এই ঋদ্ধি গেস্ট হাউস হোটেলের ম্যানেজার।
রমেশ হালদার, গোবিন্দ বর্মনের শ্বশুর।
আমি হচ্ছে কেশব বর্মন, আমি মণিপালের সার্ভিস দিয়ে দিই 24 ঘন্টা আমার জন্য। যে কোনো পেশেন্ট যদি রাত্রে কোনো প্রবলেম হয়, আমি সার্ভিস তাদেরকে দিয়ে দিই।
আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম ঋদ্ধি গেস্ট হাউসের ডিটেলস। আমার আগেও ঋদ্ধি গেস্ট হাউসের ডিটেলস ভিডিও আছে, কেউ কিন্তু এটা কোনো পেড প্রমোশন হবেন না। আমি যেহেতু এখানে এসে উঠি, এনাদের পরিষেবা আমার খুব ভালো লাগে, হোটেলের রুম খুব সুন্দর, খাবার দাবার খুব সুন্দর। তাই আমি চাই আমার যারা দর্শক রয়েছে এবং যারা ব্যাঙ্গালোর এসে ট্রিটমেন্ট করাতে চান মণিপাল বা অন্য কোথাও, এখানে থেকে যদি করান খুব সুবিধা হবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন travel with duronto ghurni.